আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা জানেন প্রথম আলো ডেইলি স্টার নিয়ে আমাদের প্রায় এই সরকার গঠনের শুরু থেকেই অনুসন্ধান চলছে এবং কিভাবে বর্তমান সরকারকে প্রথম আলো এবং ডেইলি স্টারের মাধ্যমে ভারতীয় নতজানু বানানোর জন্য আবারও চেষ্টা করা হচ্ছে। তো তার ধারাবাহিকতায় আমরা আজকে আরেকজনের মুখোশ উন্মোচন করতে চাই, যিনি হচ্ছেন টিআইবি, অর্থাৎ যেটা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। এটা যদিও সারা পৃথিবীতে, আমি ইউএসএ তে এসে অনেককে জিজ্ঞেস করেছিলাম যে টিআইবি সম্পর্কে জানে কিনা, তারা টিআইবির নামও জানে না। টিআইবি বা টিআই, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, এটা কি? এটা আমার মনে হয় এই তৃতীয় বিশ্বের দেশগুলোতে বোধহয় তারা একটা ভাব ধরে যে এটা বিশাল আকারের দুর্নীতির পরিমাপক। যাই হোক, এই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের একজন গবেষক আমার সাথে আছেন, জনাব মোহাম্মদ রেজাউল করিম। আমরা তার কাছে জানবো যে টিআইবির যে নির্বাহী পরিচালক জনাব ডক্টর ইফতেখারুজ্জামান, মতিউর রহমান এবং মাহফুজ আনাম এবং দেবপ্রিয় ভট্টাচার্যের ঘনিষ্ঠ বন্ধু, এই চোরকে দিয়ে আপনার দুর্নীতি দমন কমিশন সংস্কার, দুর্নীতি দমন কমিশন গঠনের যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে সেটার চেয়ারম্যান বানানো হয়েছে তাকে, অথচ তিনি নিজেই একজন চোর। আপনারা এর আগেই জানেন যে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান হিসাবে একজনকে নিযুক্ত করা হয়েছে, আসিফ নজরুল, এবং প্রথম আলো ডেইলি স্টারের যেই আহ মদতদাতারা আছে তারা মিলে, যার বিরুদ্ধে রয়েছে দুর্নীতির ব্যাপক অভিযোগ, যাকে নিয়ে তদন্ত হয়েছে, শাস্তি হয়েছে, এই ধরনের একজন মানুষকে আপনার দুর্নীতি দমন কমিশনের বর্তমানে চেয়ারম্যান বানানো হয়েছে। এবং সেই কমিশনের চেয়ারম্যান বানানোর জন্য আগে থেকেই সংস্কার কমিশনের চেয়ারম্যান আবার ইফতেখারুজ্জামানকে বানানো হয়েছে। অতএব আপনাদেরকে বুঝতে হবে, এখন পর্যন্ত এই যে সারা দেশে আপনারা দেখছেন এক এক করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের থেকে বিভিন্ন ছেলে মেয়েদেরকে বিভিন্ন জায়গায় হত্যা করা হচ্ছে, নানানভাবে তাদেরকে মেরে ফেলা হচ্ছে। আপনার এই যে তাবলিগ জামাতের ইজতেমা নিয়ে আপনারা দেখেছেন যে ডেইলি স্টারের মাহফুজ আনামের আত্মীয় স্বজনরা কিভাবে সাদ গ্রুপকে এই বাংলাদেশের আলেমদের উপরে লেলিয়ে দিচ্ছে। তো সব মিলে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য তারা কাজ করছে এবং সরকারের বিভিন্ন জায়গাগুলোতে তাদের লোকজনকে বসানোর জন্য তারা খুব সূক্ষ্মভাবে কৌশল খাটিয়ে যাচ্ছে। আমরা জনাব মোহাম্মদ রেজাউল করিম আপনার কাছে থেকে শুরু করি যে ইফতেখারুজ্জামানের সাথে আপনি দীর্ঘ প্রায় ষোলো বছর কাজ করেছেন, একসাথে তার সাথে গবেষণা করেছেন। এই গবেষণা নিয়ে আমরা এর আগেও আপনার সাথে কথা বলেছি। আমরা নতুন করে বাংলাদেশের মানুষকে আবারও মনে করিয়ে দিতে চাই যে ডক্টর ইফতেখারুজ্জামান আসলে কি, তার সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে সালাম জানাই এবং আমার শুভেচ্ছা জানাই। আমি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশে দু হাজার পাঁচ সাল থেকে দু হাজার একুশ সালে এপ্রিল পর্যন্ত গবেষণা কাজ করেছি এবং দীর্ঘ সময় গবেষণাকালে টিআইবিতে টিআইবি যদিও একটি সামাজিক আন্দোলন করছে দুর্নীতি প্রতিরোধ বিষয়ে, তবে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশে আমরা যদি সুনাম বলি বা যা কিছু বলি, এগুলো এক এক ব্যক্তি কেন্দ্রিক, একটা ব্যক্তির ইচ্ছায় সবকিছু পরিচালিত হয়, নিয়ন্ত্রিত হয় এবং সুবিধাটা কিন্তু উনি ভোগ করেন। প্রথমে আসি T I B trustee board. Trustee বোর্ডে এমন ব্যক্তিরা অন্তর্ভুক্ত হন যারা আওয়ামী লীগের, বিগত পনেরো বছর আমরা লক্ষ্য করেছি যারা আওয়ামী লীগের সাথে ঘনিষ্ঠ, তারা এখানে ট্রাস্টি বোর্ডে থাকে আসেন। এবং আপনারা লক্ষ্য করুন, এখনো কিন্তু মাহফুজ আনাম সেই ট্রাস্টি বোর্ডের সদস্য এবং সুলতানা কামাল সহ সংখ্যালঘু তিনজন এখানে রয়েছেন। এর আগেও যারা ছিলেন তাদের বেশিরভাগই, যেমন বলি এখন আমাদের যিনি জনসংস্কার যে উপদেষ্টা, উনিও কিন্তু আলিমা মজুমদার, উনিও কিন্তু ট্রাস্টি বোর্ডের সদস্য ছিলেন। তো এই ট্রাস্টি বোর্ডের একটা বড় কাজ হচ্ছে টিআইবি নির্বাহী পরিচালককে নিয়োগ দেওয়া এবং ওনার নিয়োগকে সেটা হলো যে বাড়ানো বা কমানো, এই বিষয়টা দেখাশোনা করা, সার্বিক সার্বিকভাবে পরিচালনা করা। তো ইফতেখারুজ্জামান সাহেব এমনভাবে ট্রাস্টি বোর্ডের সদস্যদেরকে উনি নিয়ে আসেন, হ্যাঁ, যারা ওনার যে অবস্থানকাল আজীবন যেন উনি থাকতে পারেন এমন ব্যক্তিদেরকে উনি নিয়ে আসেন, যেটা বাংলাদেশে অন্য সব এনজিওর ক্ষেত্রে ঘটে থাকে। এবং উনি কিছুদিন আগে আমরা লক্ষ্য করেছি যে বর্তমান সরকারের কাছে ওনারা কিছু সুপারিশ তুলে ধরেছেন রাষ্ট্র সংস্কারের জন্য। সেই সুপারিশে একটা সুপারিশ ছিল দুই মেয়াদের কেউ যেন সেখানে প্রধানমন্ত্রী না হন। অথচ ডক্টর ইফতেখারুজ্জামান দু হাজার চোদ্দ সালের পর থেকে এখন পর্যন্ত পাঁচবার ওনার মেয়াদকাল বাড়িয়েছেন এবং উনি কর্মীদের সামনে নানা সময় বলেছেন ট্রাস্টি বোর্ড যতদিন চাইবে ততদিন আমি থাকব। যদিও একজন উপনির্বাহী পরিচালক নিয়োগ দেওয়া হয়েছিল দুই হাজার চোদ্দ পনেরো সালে, কিন্তু পরবর্তীতে সেই পদ থেকে ওনাকে সরিয়ে উপদেষ্টা করা হয়। এবার আসি প্রতিবেদন প্রসঙ্গে। টিআইবির যে গবেষণা প্রতিবেদনগুলো হয় সেগুলো অনেকটা রুটিন মাফিক কাজ। আপনারা লক্ষ্য করুন, গত পনেরো বছরে আমাদের বিভিন্ন মেগা প্রকল্পে পদ্মা সেতু, রেন্টাল, কুইক রেন্টাল, আমাদের মেট্রো রেল সহ বিভিন্ন পাওয়ার প্ল্যান্টে যে ভয়াবহ দুর্নীতির চিত্র দেশি বিদেশি গণমাধ্যমে উঠে এসছে, আলোচনা সমালোচনা হয়েছে, কিন্তু টিআইবির এমন কোনো প্রতিবেদন সেটা প্রকাশ করা করা হয়নি বা গবেষণার রিপোর্ট জনগণের সামনে আনা হয়নি যেন সরকার বেকায়দা পড়ে। আমি নিজেই দেখুন, আমার আমার নেতৃত্বে একটা গবেষণা হয়েছিল বাংলাদেশের উচ্চ পর্যায়ের দুর্নীতি, এবং সেই গবেষণায় এরশাদের আমল থেকে শুরু করে বিএনপির বেগম খালেদা জিয়ার নেতৃত্বে চার দলীয় জোট সরকার এবং আওয়ামী আমলের প্রথম যেই নয় থেকে তেরো ওই সময়কার আলোচিত কিছু দুর্নীতির ঘটনা সেখানে অন্তর্ভুক্ত ছিল, যেগুলোর মধ্যে শেখ হাসিনার সেই মিগ টোয়েন্টি নাইন ক্রয়, জাপান থেকে ফ্রিগেট ক্রয়, হ্যাঁ সহ আরো বিভিন্ন ঘটনা সেখানে অন্তর্ভুক্ত ছিল। এছাড়া পদ্মা সেতু, মেট্রো রেল প্রকল্প এবং রেন্টাল কুইক রেন্টাল প্রকল্প সংক্রান্ত সেই বিভিন্ন কেস স্টাডি সেখানে ছিল। আমি দীর্ঘ দুই বছর আমার টিম মেম্বারদের সাথে নিয়ে এই গবেষণাটা সম্পন্ন করি এবং দু হাজার পনেরো সালে এসে ডক্টর ইফতেখারুজ্জামান সিদ্ধান্ত নেন এই প্রতিবেদনটা প্রকাশ করবেন না, কারণ এই প্রতিবেদনে এমন কিছু বেরিয়ে আসছিল শেখ হাসিনা এবং রাষ্ট্রের উচ্চ পর্যায়ে যে মহা দুর্নীতিগুলা, যে ঘটনাগুলো আমি সে গবেষণায় তথ্যগুলো বের করে নিয়ে আসছিলাম, সেখানে সরকারের ভাবমূর্তি অনেকটা ক্ষুণ্ণ হওয়ার ঝুঁকি ছিল। এবং এই পর্যায়ে ইফতেখারুজ্জামান সিদ্ধান্ত নেন যে টিআইবি প্রাতিষ্ঠানিকভাবে ঝুঁকির মুখে পড়বে, এই অজুহাতে উনি রিপোর্টটি প্রকাশ করেননি। কিন্তু সেই রিপোর্টটা ছিল বাংলাদেশে এ যাবৎকালের একমাত্র প্রাতিষ্ঠানিকভাবে সম্পাদিত বৃহৎ দুর্নীতি সংক্রান্ত ঘটনা এবং এই প্রতিবেদনটা প্রকাশ পেলে জনগণ জানতে পারতেন রাষ্ট্রের উচ্চ পর্যায়ে নীতি নির্ধারণী সিদ্ধান্ত কিভাবে ক্যাপচার করা হয়, কিভাবে প্রভাবিত হয় এবং উচ্চ পর্যায়ে দুর্নীতির ঘটনাগুলো কিভাবে আয়োজন করা হয় এবং এর সাথে সংশ্লিষ্ট যারা অংশীজন আছেন তারা কে কিভাবে রোল প্লে করেন, এই বিষয়গুলো জনগণ জানতে পারতেন এবং জন রাষ্ট্রের ভবিষ্যতে একই ঘটনা পুনরাবৃত্তি রোধে তখন কিন্তু মানুষের মধ্যে একটা জনসচেতনতা সৃষ্টি হতো। এরপর আসি টিআইবি দু হাজার বারো সালে একটি গুরুত্বপূর্ণ গবেষণার প্রতিবেদন প্রকাশ করে, যেটা প্রতি দুই তিন বছর অন্তর করা হয়ে থাকে খানা জরিপ, দুর্নীতি বিষয়ে খানা জরিপ। তো দু হাজার বারো সালে যে খাতগুলো ছিল দুর্নীতিগ্রস্ত তার মধ্যে সেটা ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা পুলিশ বিভাগ। পনেরো সালে কিন্তু সেটা আমাদের মাঠ পর্যায়ের তথ্যে প্রথম পজিশনে ছিল, কিন্তু বেনজির আহমেদের ভয়ে এবং এবং সরকার যাতে করে সরকারের যে পুলিশ বাহিনী যাতে করে ভাবমূর্তি আরো সংকটে না পড়েন বা শেখ হাসিনা যাতে করে আহ কি বলে আরো শেখ হাসিনার যে ক্ষমতাসীন দল যাতে সংকটের মুখে না পড়ে, কি করা হয় সেই ডেটাগুলোকে ম্যানিপুলেট করে পরিবর্তন করে পুলিশ বিভাগকে দ্বিতীয় নাম্বারে নিয়ে যাওয়া হয়।
তো এরকম আমি নিজে আরেকটা গবেষণা করেছি, যেটা ছিল বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত সর্বশেষ গবেষণা মিলিটারি করাপশন। আপনারা জানেন দুই হাজার সাত ও আট সালে আমরা সবাই জানি যে মইনু বা ফখরুদ্দিন আহমদের নেতৃত্বে যে দুর্নীতি বিরোধী অভিযান পরিচালনা করা হয়েছিল, অনেক ভালো কাজ করেছে, হ্যাঁ আমরা স্বীকার করি, যেমন একটা ভোটার লিস্ট করেছে, আরো বিভিন্ন বিষয়। কিন্তু সেই সময়ে যে ভয়াবহ দুর্নীতি হয়েছে, এইট টু সিভিল পাওয়ারের মাধ্যমে বেসামরিক প্রশাসনে তারা যখন আসছিল, দুই বছর মাঠ পর্যায়ে ছিল, যেই ভয়াবহ রকম দুর্নীতি হয়েছে, রাজনৈতিক মাইনাস করার নামে, মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন নামে যে রাজনীতির যে নির্যাতন, সেখানে চাঁদাবাজি, ব্যবসায়ীদেরকে নির্যাতনের মাধ্যমে যে চাঁদাবাজি, হাজার হাজার কোটি টাকা যে সেখানে তোলা হয়েছিল, বারোশো বত্রিশ কোটি টাকা কিন্তু সেখানে মানে ফর্মালি রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া হয়েছিল। তো আমি এই গবেষণায় যে তথ্যগুলো পেয়েছিলাম, মাঠ পর্যায়ে যাচাই বাছাই করে দুই বছরের চেষ্টায় বেশিরভাগ তথ্য কিন্তু সেই প্রতিবেদন থেকে বাদ দেওয়া হয়। বাদ দিয়ে কি করা হয়, বলা যায় টোয়েন্টি পার্সেন্ট তথ্য যে রিপোর্টটা প্রকাশ করা হয়েছিল দুই হাজার তেরো সালে, সেইটা জনসমক্ষে আনা হয়। সর্বশেষ বন বিভাগের উপর একটা গবেষণা করা হয়েছিল, সেটা আমার নেতৃত্বে করেছিলাম। সেখানে তখনকার বন ও পরিবেশ মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এবং ওনার উনি এবং ওনার ওনার ওয়াইফ ওনার পদ এবং পদবীকে ব্যবহার করে বান্দরবান এলাকায় কয়েকটি পাহাড় দখল করেছেন এবং সেই বিষয়গুলো কিন্তু উঠে এসেছিল। তো এই যখন প্রতিবেদনে খসড়াটা প্রকাশ করা উপস্থাপন করা হয় টিআইবির অভ্যন্তরে, এই বিষয়টা কিন্তু সে প্রতিবেদন থেকে বাদ দেওয়ার জন্য বলা হয়। এইভাবে টিআইবির বিভিন্ন গবেষণা প্রতিবেদন গত দু হাজার নয় থেকে পনেরো সালের মধ্যে, একুশ সালের মধ্যে আমি যে সময়টা টিআইবিতে ছিলাম, আমি লক্ষ্য করেছি সরকার যাতে নাখোশ না হন, সরকারের ভাবমূর্তি যাতে ক্ষুণ্ণ না হয় এবং শেখ হাসিনা যাতে করে টিআইবি নির্বাহী পরিচালকের
দুঃখিত যে ওনার অফিসে আপনি কাজ করেছেন, সেক্ষেত্রে এই যে এত বছর একজন মানুষ একটা স্বৈর শাসকের মতো একটা প্রতিষ্ঠান ধরে রেখেছে, তো ওনার প্রতিষ্ঠানের কেউ কি এটা নিয়ে কোনো কিছু বলে না, বা বাইরে থেকেও কোনো চাপ আসে না, কিংবা যেই প্রতিষ্ঠান, যেই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল সো কল্ড একটা দুর্নীতির পরিমাপক যে সংস্থা, তাদেরকে আপনারা কখনো কেউ জানান নাই? জানাইলে তারা কি তার ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয় না?
এরকম দুঃসাহস কারণেই টিআইবির ভেতরে একটি কমিটি ইয়ে আছে, যেটা হলো যে কারো যদি অভিযোগ থাকে অম্বুডসম্যান, হ্যাঁ, যদি কারো সেটা মাহফুজ আনাম হচ্ছেন সেটার সভাপতি। কিন্তু আমার জানা মতে, শোনা মতে বা দেখা মতে আমি যে পনেরো বছর ছিলাম একটি অভিযোগও সেখানে জমা হয়নি। কারণ যদি নির্বাহী পরিচালক কোনোভাবে জানতে পারেন কোন কর্মী সে অভিযোগটা দিয়েছেন, তাহলে তার চাকরি নিশ্চিত সে টিআইবিতে বের হয়ে যাবে। এমন এমন সিস্টেমে বের করবে, কারণ আপনি কাজ করতে গেলে যারা কাজ বেশি করে বেশি তাদের ভুলও সংখ্যা বেশি হয়, তাই না? হতেই পারে। সে এমন একটা ভুল ধরে তাকে কি করবে, মোরালি ডিসকারেজ মানে ধ্বংস করে তাকে সেখান থেকে হয় স্বেচ্ছায় চলে যেতে বাধ্য করবে কিংবা তাকে সাসপেন্ড করবে। তারপরে টিআইবির যে অভ্যন্তরে যে সিদ্ধান্তগুলো হয়, বিশেষ করে চারজন পরিচালক আছে, এমন ব্যক্তিদেরকে পরিচালক হিসাবে নিয়োগ দেওয়া হয়, অনেকটা ওই বাবুরাম সাপুরের সেই সাপের মতো, সেই সাপ কখনো ফোঁসফাঁস করবে না। এবং যারা একটু টিআইবি নির্বাহী পরিচালকের কথার বাইরে এরকম কথা বলতে চেয়েছেন, তারা কখনো টিআইবি ইতিহাসে টিকতে পারেননি। কাজেই পরিচালকরাও কিন্তু, এবং এমন ব্যক্তিদের,
এই ধরনের এই ধরনের কোনো ঘটনা আছে যে আ অভ্যন্তরীণভাবে কোনো কাউকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে বা কেউ কথা বলতে চেয়েছে বা উম ওনার মনে হয়েছে যে আপনি সেই ব্যক্তিকে দিয়ে হয়তো ওনার মতো করে কাজ করানো সম্ভব হবে না, সেক্ষেত্রে তাকে এ কোনো ষড়যন্ত্রের ফাঁদে ফেলে অফিস থেকে বের করে দেওয়া হয়েছে। এ ধরনের কোনো আ হিস্ট্রি আছে কিনা?
আমার প্রায় ষোলো বছরের টিআইবি কর্মকালে এরকম মানে ডজন ডজন ঘটনা ঘটেছে। যেই কর্মী বিভিন্ন, উনি যেটা করেন প্রতি মাসে একটা অল স্টাফ মিটিং হয়, সাপ্তাহিক মিটিং হয়, যারা একটু ভোকাল, যারা ওনার উনি কি চাচ্ছেন সেই ধারার বাইরে যারা কথা বলে বা একটু প্রতিবাদ করে কিংবা যারা একটু ভোকাল, তাদেরকে এমন সিস্টেম করে বের করেন যেটা আসলে বা আমরা খুব সহজেই ধারণা করতে পারি যে উনি এরপরে আর থাকবেন না। এরকম প্রচুর কর্মী উনি বের করে দিয়েছেন, অসংখ্য পরিচালককে উনি বের করে দিয়েছেন। কিভাবে বের করেন মনে করেন যারা একটু ভোকাল বা ওনার কথার সঙ্গে দ্বিমত পোষণ করেন না, দেখা হয়তো ওনার কর্মক্ষেত্রে এমন একটা গাফিলতি, হ্যাঁ, যে উনি উনি মানে কি বলে যে উনি চৌকস না বা ওনার পারফরমেন্স ভালো না, এভাবে একটা সিস্টেম করে ওনাকে আউট করে দেওয়া হয়।
<clears throat>
এখন টিআইবিতে এই মুহূর্তে যারা আছে, আপনার এমন কোন কর্মী পাবেন না যারা এই নির্বাহী পরিচালকের চোখে চোখ রেখে কথা বলতে পারে। এমন ব্যক্তিদেরকে যাচাই বাছাই করে সর্বশেষ দু হাজার বাইশ সালে টিআইবির একটু যে নতুন প্রকল্প শুরু হয়েছে সেটা আওতায় প্রায় একশো পঁচাশি জন কাজ করছে এবং তারা সবাই বলতে গেলে অনেকটা বাবুরাম সাপুরে সে।
মানে এ এরকম কোনো ঘটনা আছে যে ধরেন কর্মীদের ক্ষেত্রে সেটা খুব কঠোরভাবে মানা হয় কিন্তু টিআইবির যে নির্বাহী পরিচালক কিংবা তার যারা পক্ষপাতদুষ্ট যেসব যারা আছে তারা করলে সেটার বিচার হয় না, এরকম কোনো ঘটনা আছে?
অনেক অনেক ঘটনা আছে। আমি নিজের একটা অভিজ্ঞতা বলি, তিক্ত অভিজ্ঞতা। T I B gender policy zero zero tolerance, যে খানা জরিপ যেটা হয় দু হাজার ষোলো সালে খানা জরিপে আমি মাঠ পর্যায়ে গিয়েছিলাম। সেখানে একটা জরিপ টিমে চারজন সদস্য ছিল, দুজন নারী সদস্য ছিল, একজন সুপারভাইজার ছিল। একজন সুপারভাইজার একজন নারী সদস্যকে নানাভাবে জেন্ডার হ্যারাসমেন্ট করার চেষ্টা করছিল। হুম, এগুলো আমি জনসমক্ষে না বলাই ভালো। আমি যখন এটা আঁচ করতে পারি, আমি তখন এসে আমার যিনি সুপারভাইজার এবং ওই গবেষণাটা যিনি তত্ত্বাবধায়ক ছিলেন এবং উনি প্লাস ওনার যে তিনজন ডেপুটি, তাদের সামনে এটা বলি, মুখে বলি। এরপর যেটা করা হয়, টিআইবি নির্বাহী পরিচালক আমাকে ডেকে নিয়ে টিআইবির ভেতরে একটা টর্চার সেল আছে, যেটা আয়না ঘরের মতো অনেকটা বোর্ডরুম সেটা, হ্যাঁ, এই বোর্ডরুমে নিয়ে যারা বোর্ডরুমে যায় তারা ওখানে একটা ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হয়ে ফেরত আসে, হ্যাঁ, কাউকে বলতে পারে না। আমাকে কি করা হয়, এক পর্যায়ে বলে আপনি আমাকে কেন সরাসরি জানালেন না, আপনি কেন লিখিত আকারে জানাইলেন না? আমি বললাম টিআইবির কোনো নথিপত্র এটা উল্লেখ নাই, আমি সরাসরি তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়ার জন্য ওই কর্মীর বিরুদ্ধে আমি যে গবেষণাটির টিম লিডার, হ্যাঁ, এবং ডেপুটি টিম লিডার যে তিনজন তাদেরকে জানিয়েছি। উনি পরে যেটা করলেন, আমার বেতনের অংশ কর্তন করলেন। আচ্ছা, আমি বললাম যে আমার আগে আরো দুইজন সহকর্মী গিয়েছেন, ওটা হাইড করে গেছে, আমাকে কেন করলেন? তখন এটা আমি কোনো সদুত্তর পাইনি, এটা ইনজাস্টিস করা হয়েছে। এটা কেন করেছেন? সেই সময় আপনারা জানেন হাইতিতে একটা ভূমিকম্প হয়েছিল, সেখানে বিভিন্ন এনজিও গুলা কাজ করছিল, সেখানে অনেক যৌন হয়রানির অভিযোগ আসছিল। ওই সময় এইটা top of the country, top of the world ছিল এই ইস্যুটা। টিআইবি নির্বাহী পরিচালক দেখাতে চেয়েছে যে যে বাংলাদেশেও এই ধরনের ঘটনা, বা টিআইবি যেহেতু একটা মডেল অর্গানাইজেশন, তারা খুব জিরো টলারেন্স অনুসরণ করে, এবং উনি এটাকে আমাকে অনেকটা বলা হয় যে কি বলে একজ্যাক্ট টার্মটা, যে বলি পাঠা বানিয়ে আমার স্যালারি কাটা হয়। অথচ দেখুন আমার আগে দুজন কর্মী ছিল, তাদেরকে শোকজও করেনি, বেতনও কাটেনি। আমি বলেছি আমার আগে যারা গিয়েছে তাদেরকে তারা তারা হাইড করে গেছে, আমি কিন্তু ওদের সুরক্ষার জন্য মাঠ পর্যায়ে ব্যবস্থা নিয়েছি, কাউন্সিলিং দিয়েছি, তাৎক্ষণিকভাবে ঢাকায় এসে জানিয়েছি। এরপর যেটা করেছেন ওনারা তাৎক্ষণিকভাবে একটা এইচআর পলিসিতে একটা নীতিমালা করেছেন যে এটা লিখিত জানাতে হবে। আমি মনে করি এটা অন্যায়। আর একটা অন্যায় কথা বলি, বিশ্ববিখ্যাত দুর্নীতি বিষয়ক গবেষক এবং লন্ডন ইউনিভার্সিটির শিক্ষক ডক্টর মোস্তাক খান, ওনার সারা পৃথিবীতে বাংলাদেশের টিআইবি, দুদক সহ বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে ওনার প্রজেক্ট আছে। আচ্ছা, ওনার একটা প্রকল্পে উনি আমাকে কনসালটেন্ট হিসাবে নিয়োগ নেওয়ার জন্য উনি আমাকে আগ্রহ প্রকাশ করেছিলেন। আমি যখন লিখিত আকারে ইমেল দিলাম, উনি কি করলেন, আমাকে টিআইবি নির্বাহী পরিচালক এটাকে রিফিউজ করলেন। অথচ টিআইবির ভেতরে ওনার যারা অনুগত বেশ কিছু কর্মী বছর পর বছর তারা কনসালটেন্সি করে বাইরে। আমি সততার জন্য, স্বচ্ছতার জন্য, জবাব দেওয়ার জন্য যখন আমি লিখিত আকারে ওনাকে মেইল করলাম যে আমি অনুমতি চাই, আমি সঠিক দিনগুলোতে কাজটা করব, হ্যাঁ, এটা বিরাট একটা মানে সুযোগ ছিল। এবং ডক্টর মোস্তাক খান পৃথিবীর জীবন্ত কিংবদন্তি অ্যান্টি কারাপশন ফিল্ডে। হ্যাঁ, উনি সারা পৃথিবীর সব শীর্ষ পর্যায়ে ইউনিভার্সিটি উনি পড়িয়ে বেড়ান।